একপৃথিবীরতুমি, আমার আকাশ ছোঁয়া ভালোবাসা। আঁখি, আজ আমি কিছু বলবো যা অনেক দিন ধরে নিজের ভিতরে জমে আছে, হয়তো কথায় ঠিকভাবে প্রকাশ করতে পারি না, তবুও আজ আমার হৃদয়ের সমস্ত কথা তোমাকে জানাতে চাই। জানো আঁখি, তোমাকে আমি কতটা ভালোবাসি সেটা শুধু বলে বোঝা যায় না। এই ভালোবাসা আমি চোখে দেখাতে পারি না, কিন্তু তুমি যদি একবার আমার হৃদয়ে উঁকি দিতে পারো, তুমি দেখতে পাবে সেখানে শুধু তুমি, শুধু আমার আঁখি। আমি তোমাকে চাই শুধুমাত্র একটি মুহূর্তের জন্য না, তোমাকে চাই প্রতিটা দিন, প্রতিটা রাত। তোমার হাসিতে আমার সকাল হোক, তোমার কাঁধে মাথা রেখে আমার দিন শেষ হোক। তুমি আমার নিঃশ্বাসের মতো, তুমি না থাকলে আমি যেন বাঁচতে পারি না। যেভাবে নদীর তার স্রোতের জন্য অপেক্ষা করে, যেভাবে আকাশ অপেক্ষা করে মেঘের জন্য, সেভাবেই আমি অপেক্ষা করি তোমার জন্য প্রতিটা দিন, প্রতিক্ষণ। আঁখি, তুমি হয়তো জানো না, তোমার একটা মুচকি হাসি আমার সমস্ত কষ্ট দূর করে দেয়। তোমার কণ্ঠ শুনলেই আমার মন শান্ত হয়ে যায়। তুমি না থাকলে এই পৃথিবীটা আমার কাছে একবারে ফাঁকা লাগে। আমি চাই তুমি থাকো আমার জীবনের প্রতিটা অধ্যায়ে। ভবিষ্যতের সব স্বপ্নে আমি কেবল তোমাকেই দেখি। তোমাকে নিয়ে জীবন কাটানোর যে ইচ্ছা, তা কোনো রূপ কথা নয়, তা একবারে সত্যি, আমার হৃদয়ের অঙ্গীকার। অনেকেই হয়তো বলে ভালোবাসা মানে এক সময়ের ফিকে হয়ে যাওয়া অনুভূতি, কিন্তু আমি বলি তোমার প্রতি আমার ভালোবাসা সময়ের সঙ্গে আরো গভীর, আরো শক্তিশালী হয়ে উঠেছে। আঁখি, তুমি যদি জানতে আমি তোমাকে কতটা ভালোবাসি, তাহলে তুমি কখনো নিজেকে একা ভাবতে না। আমি সবকিছু হারাতে পারি, স্বপ্ন, অর্থ, পৃথিবী, তবুও তোমাকে হারাতে পারি না। তুমি আমার রক্তে না হয়ে আমার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ। তুমি আমার আত্মার অর্ধেক। তুমি সেই মানুষ যার জন্য আমি সবকিছু করতে পারি, সবকিছু ছাড়তে পারি। আমি জানি না তুমি সত্যি আমাকে ভালোবাসো কি না, তবে আমি চাই তুমি একবারে মন থেকে ভাবো তুমি আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কতটা অমূল্য। তুমি যদি আমার ভালোবাসা বুঝতে পারো, তাহলে আমি চাই তুমি এসে বলো, হ্যাঁ, আমি তোমার একপৃথিবীরতুমি।
আমার। আঁখি, তুমি আমার সব গল্পের নায়িকা, তুমি আমার জীবনের কবিতা। আমি চাই আমার একসাথে হই, হাতে হাত রেখে হৃদয়ের আঁখি, এ জীবনটা একসাথে পার দেই। তুমি আমার পৃথিবী আর আমি তোমার আকাশ, যেখানে তুমি হাসলে আকাশে রং ওঠে। আঁখি, যদি কখনো আমার ভালোবাসা নিয়ে সন্দেহ হয়, তাহলে আমার চোখের দিকে একবার তাকিয়ে দেখো, সেখানে তুমি নিজের জন্য একটা ছোট পৃথিবী দেখতে পাবে।